নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার গোলাপ গাছে যে কুঁড়িটা হয়েছিল সেটা দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। কি অসম্ভব মিষ্টি একটি কালার। আর আমার পেঁপে গাছে দেখুন, প্রথমে একটা পেঁপে হয়েছিল, সেটা 1 কিলো 200 হয়েছিল। আমার নিজের গাছের ফল এত বড় হবে আমি ভাবতেও পারিনি। আর এত সুন্দর লাগছে, ওটাকে আমি পাকানোর জন্য রেখেছি। আর এই যে দেখুন আমার সেই সুন্দরী পুঁই শাক গাছগুলো, এর বিটুলিগুলো আস্তে আস্তে ধরেছে। আমি আজ আমার প্রতিবেশীর বাড়িতে এসেছি, মানে আমার ঘরের পাশে যে দিদার ঘরটা, দিদা আর দাদু দুজনে মিলে থাকেন। আমার নিত্যদিনের গল্পের সঙ্গী ওনারা দুজনে, খুব ভালো। দিদার তিনটি মেয়ে, তাই জন্য তারা একে একে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছে। আর দাদু দিদা বুড়ো বয়সে একাই তাদের নিঃসঙ্গ জীবন কাটান। দিদা আমাদের বাড়িতে যখন জল নিতে আসে তখনও দিদার সাথে গল্প করি। দিদা আমাকে বসার জন্য চেয়ার পেতে দিয়েছে। দিদার বাড়িতে এই সবজি লাগিয়েছে দিদা। আমাদের বাড়িটা ওই দেখা যাচ্ছে আমার নারকেল গাছ, মানে আমার পাশের প্রতিবেশী, সব থেকে কাছের। কাল রাতে ও খুব মোমো খেতে চাইছে, তো চিকেন তো ছিল না, তা আমার কাছে বেশ কয়েকটি সবজি ছিল, তো সেগুলো দিয়ে ভাবছি ওকে একটু veg momo বানিয়ে দেব। যেই কথা সেই কাজ, ও বলল আমি ভেজ মোমোই খাবো। তো আমার কাছে একটা গন্ধরাজ লেবু ছিল, সেটা দিয়ে আমি গন্ধরাজ ভেজ মোমো বানিয়ে দিয়েছিলাম ওকে। চলুন দেখে নেওয়া যাক আমি কি করে সেটা বানিয়েছিলাম। একটু সয়াবিন নিয়েছিলাম, এই গন্ধরাজ লেবু, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, টমেটো, তারপরে রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এই দেখুন আমি একটা একটা করে সব কেটে নিচ্ছি। আমি কেমন কুচালাম একটু বলবেন কিন্তু, আমি শুধুমাত্র বটি দিয়েই কিন্তু কুচিয়েছি। সবজি কোচানোর জন্য আমার বেশ সুনাম আছে আমার বাড়িতে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দাঁড়ান, সবগুলো কেটে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন আমার সবগুলো একসঙ্গে কুচানো হয়ে গেছে, সব সুন্দর করে আমি কেটে নিয়েছি। গাজর, ফুলকপি, ফুলকপিটাও আমি বেশ পাতলা পাতলা করে কেটেছি। আর এটা বাঁধাকপিটাও আমি সুন্দর মিহি করে কুচিয়ে নিয়েছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর এটা ক্যাপসিকাম, আর নিয়েছি আদা আর রসুন খুব সুন্দর ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, একদম কিমা করে নিয়েছি। এবার আমার চাটনির জন্য একটা লাগবে, সেটা দুটো টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এগুলো আমি একটা হাঁড়িতে, ছোট্ট একটা হাঁড়ি আছে আমার, সেটাতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর ওটার ভিতরেই আমি এই শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটোটা একসঙ্গে দিয়ে দিয়েছিলাম।
এটাকে ভালো করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে আমি সেদ্ধ করে নেব। আর যে সয়াবিনটা আমি নিয়েছিলাম সেটা আমি বেশ অনেকটা আগেই আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে জল নিংড়ে আমি বেশ কিমা করে নেব। একেবারে মিহি পেস্ট করব না, এই যে এবড়ো খেবড়ো একটা অমসৃণ পেস্ট, এরম হলে মুখে পড়লে ভালো লাগবে, বেশ একটা মাংসর ফিলিংস আসবে। এবার যেটা করব, এই যে ধনেপাতাগুলো অনেকটা বেশ ধনেপাতা নিয়েছি আমি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। কেন নিচ্ছি সেটা পরে অবশ্যই জানাবো আপনাদেরকে। এই যে দেখুন, আমার সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। গন্ধরাজ মোমোর একটা গন্ধ আসার জন্য আমি এই যে গন্ধরাজ লেবুটার জাস্ট গাটা হালকা করে ছুলে নিচ্ছি। কোনোরূপ সাদা অংশটা আমি দিইনি, শুধুমাত্র ওর খোসার হালকা সবুজ অংশটাই আমি সুন্দর করে একটা গ্রেটারে ঘষে ঘষে নেব। এই যে দেখুন, সাদা অংশটা থেকে গেছে, শুধুমাত্র সবুজ অংশটা আমি গা থেকে ঘষে নিয়েছি। এই এতটুকুনি হয়েছে। এবার যেটা করতে হবে, এই সব রকমের সবজি, আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে আমি মেখে নেব। সয়াবিনের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটাও এর ভিতরে দিয়ে দেব। এবার যেটা করতে হবে, আমি ভিনিগার ব্যবহার করেছি, খুব সামান্য পরিমাণে একটু ভিনিগার ওতে দিয়ে দিতে হবে। ভিনিগারটা দেওয়ার পরে একটু সয়া সসও আমি ব্যবহার করেছিলাম, যেহেতু সবজির সাথে মেশাচ্ছি তাই আমি একটা ব্যক্তিগত পছন্দ অনুযায়ী সয়া সসটা দিয়েছিলাম। আর দেব পরিমাণ মতো, মানে স্বাদ অনুযায়ী বেশ খানিকটা লবণ। আর এবার ওটাকে সুন্দর করে মেখে নেব আমি, একদম ডলে ডলে ঘষে ঘষে সুন্দর করে মেখে নেব। বেশ সুন্দর করে মাখানো হয়ে গেলে ওই যে লেবুর খোসাটা আমি ঘষে রেখেছিলাম ওটা এবার ওর সাথে দিয়ে হালকা করে মেখে বেশ খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিলেই আমার এই পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার আসা যাক ময়দার দিকে। আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, লবণ আর সাদা তেল দিয়ে এটাকে সুন্দর করে আমি বেশ খানিকক্ষণ মেখে নেব। এবার যেটা করতে হবে, জলের পরিবর্তে আমি যে ধনে পাতার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি একটুখানি পরিমাণ জল দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ময়দার সাথে মিশিয়ে দেব। শুধুমাত্র কালারটা সবুজ হবে তাই জন্য। কোনো রকম কেমিক্যাল কালার ব্যবহার না করে যদি ঘরোয়া উপায়ে এই ধরনের সবজি দিয়ে কালার করা যায় তাহলে শরীরের পক্ষে মনে হয় খুবই ভালো হবে, আর দেখতেও তো খুব সুন্দর। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব এই কারণে, ওর ভিতরে যে ছিবড়েগুলো থাকে সেগুলো আর এর ভিতরে থাকবে না, আর দেখতেও বাজেও লাগবে না। তাই জন্য আমার সব রকমের উপকারিতা একসঙ্গেই চলে এলো। এবার এর সঙ্গে সুন্দর করে মেখে নিয়ে আমি একদম মসৃণ একটা ডো বানিয়ে নেব, যেমনটা সচরাচর আমরা বানাই লুচি পরোটা করার জন্য, তার থেকে সামান্য একটু মানে শক্ত।
আমি এই সবুজ রঙের ডোটার সাথে একটুখানি ময়দা রেখেছিলাম, একটা সাদা রঙের ডো বানিয়ে নিয়েছি। এটা কি করব পরে দেখাবো। আমার সেদ্ধ হয়ে গেছে চাটনির জন্য টমেটো। এবার আমি এটাকে মিক্সি গ্রাইন্ডারে নিয়ে একসঙ্গে বেশ সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দেব, খুব সামান্য দিয়ে ওর ভিতরে একটা শুকনো লঙ্কা আর রসুন কুচি ফোড়ন দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়লে আমি আমার বেটে রাখা ওই টমেটোর মিশ্রণটা দিয়ে দেব। টমেটোর মিশ্রণটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলে ওর যে একটা গন্ধ থাকে আলাদা, ওই গন্ধটা চলে যাবে। তারপর ওর ভিতরে দিয়ে দিতে হবে বেশ স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি ওর সাথে। চিনিটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি একটু সয়া সস ব্যবহার করেছি। ব্যাস, আমি এবার একটু লেবুর রস দিয়েছি বেশ খানিক পরিমাণে টক স্বাদটা আনার জন্য। আমার এবার একটু ঘেঁটে ঘেঁটে মিশিয়ে নিলেই কিন্তু মোমোর চাটনি আমার একদম রেডি হয়ে গেছে। যে কোনো মোমোর সাথে এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে, আমরা সবাই জানি সেটা। এবার পুর ভরে মোমো তৈরি করে নেওয়ার পালা, চলুন দেখে নেওয়া যাক। আমি একটু ডিজাইন করে নেওয়ার চেষ্টা করেছি। ওই যে সবুজ রঙের যে ডোটা বানিয়েছি ওটা একটু চ্যাপটা করে নিয়েছি, নিয়ে সাদা রঙের ডোটা একটু সুন্দর করে গোল মতো লম্বা করে পাকিয়ে ওই সবুজ অংশের ভিতরে দিয়ে একদম মুখটা সিল করে দিতে হবে। দিয়ে সুন্দর করে এই যে আমি যেমনভাবে হাত দিয়ে পাকাচ্ছি ওরম করে পাকিয়ে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। ব্যাস, এবার বেলে নেওয়ার পালা। আমি বেশ কিছুটা সবুজ করেছিলাম আর বেশ কিছুটা এরম একটু ডিজাইন করে নিয়েছিলাম। এটা যেটা করতে চেয়েছিলাম সেটা হয়নি, কিন্তু বাটিকের একটা প্রিন্ট হয়ে গেছে, বেশ ভালোও লাগছিল। আমি অত সুন্দর ডিজাইন করতে পারি না, তবে যেমন করেছি নিজের মনের মতো করে। এই যে দেখুন, এটা চারিদিক দিয়ে কুচিয়ে নিয়ে আর চারিপাশে ঘুরিয়ে, আমার হাতের আড়াল হয়ে গেছে, আপনাদের হয়তো খুব একটা দেখতে সুবিধা হচ্ছে না, তো এরম করে পাকিয়ে নিয়ে আর মুখটা একটুখানি চেপে দিয়েছি। এই যে এরম হয়েছে। এমনি মোমো তো এরকমই হয়। এরম করে আমি বেশ খানিকটা বানিয়ে নিচ্ছি। দাঁড়, আমি বেশ কয়েকটা মোমো লম্বা শেপের ডিজাইন করে নিয়েছি। এটা আমি চেষ্টা করেছি, কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার তো বেশ ভালোই লাগছে, আর কালারটা এত ভালো লাগছিল, অপূর্ব সুন্দর। এবার দেখুন আমি ভাপ দিয়ে বসানোর চেষ্টা করছি কয়েকটা, যে কটা হয়ে গেছে পুর ভরা। এই যে আমি একটা ছিদ্র থালা নিয়েছি, অনেক দিন হয়ে গেছে তাই জন্য চারিদিকে ফেটে ফুটেও গেছে একটু। আমি এর গায়ে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে মোমোটা তুলতে অসুবিধা না হয় পরবর্তীতে। আসলে মোমোটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন চিটচিট মতো লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
আমি একে একে সব মোমোগুলো যতটা ওই থালায় ধরে ততগুলো দিয়ে বেশ সুন্দর করে চাপা দিয়ে মিনিট 10 অপেক্ষা করেছিলাম। অপেক্ষা করে দেখুন কি সুন্দর একটি কালার এসছে, ভাপানো হয়ে গেছে। এটা তার প্রমাণ যে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অপূর্ব সুন্দর একটি গন্ধ আসছে। দাঁড়ান, এবার পরিবেশন করে দিই। আমার বাড়ি একটা ছোট্ট পুচকে অতিথিও আছে আজ, তো রাত্রে তাকেও দিয়েছি আর আমার বরমশাইকে দুজনকে আগে দিয়ে দিয়েছি। তারপর আমি বাকিগুলো আবার ভাপাতে দিয়েছি। চলুন আপনাদেরকে ভিতরটা একবার কেটে দেখাই। কি সুন্দর, এক মানে হাত দিতেই ছিঁড়ে গেল, আর এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, আর মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে, এত ভালো হয়েছিল। আমি মোমোটা মাঝে মাঝেই বানাই, আর এই ধরনের কালারফুল মোমো এই ফার্স্ট টাইম বানালাম। ভীষণ ভালো হয়েছে। আমি প্রথমে একটা খেয়ে দেখলাম। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।